হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে ঘ্যাটকোল ও কাঁঠালের আটি দিয়ে একটা রেসিপি, চলো তাহলে দেখা যাক কিভাবে বানাতে হয়। বন্ধুরা দেখো, এখানে লঙ্কা কুচিয়ে নিয়েছি, রসুন আছে, কাঁঠালের আটি কুচি কুচানো হয়ে গেছে, পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি। এই যে ঘ্যাটকল কাটা হয়ে গেছে, এর ভিতরে আগে থেকেই আমরা নুন দিয়ে রাখছি এমনি। তারপরে আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এই যে মাখানো হচ্ছে হালকা পেঁয়াজ দিয়ে মাখানো হয়ে গেল। এবার আমরা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই যে আমরা গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম।
বলবি কাঁঠালের আটিটা একটু
এই যে আমরা তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তেল গরম হয়ে গেছে, এবার আমরা কাঁঠালের আটিটা ভেজে নেব।
বাড়ির সামনে যাই না।
বন্ধুরা আমরা নুন দিয়ে দিচ্ছি কাঁঠালের আটির মধ্যে, একটু ভালো করে ভেজে নিতে হবে কাঁঠালের আটিটা। এই যে বন্ধুরা দেখো, কাঁঠালের আটিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমরা তুলে নেব কাঁঠালের আটিটা। মধ্যে এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি।
বল একটু।
এই যে আমরা কালো জিরো দিয়ে দিচ্ছি তেলের তেলের মধ্যে। রসুনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা রসুনটা ভাজা গেছে। এর ভিতরে আমরা একটু লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে এর ভিতরে আমরা হলুদ দিয়ে দিচ্ছি। এর ভিতরে দেখো বন্ধুরা সেই স্বাদের ঘ্যাটকোল দিয়ে দিচ্ছি। হেব্বি সুন্দর স্বাদ হয় এই ঘ্যাটকোলটা, আমার তো বিশাল পছন্দ। বন্ধুরা দেখো ঘ্যাটকোলটা খুব সুন্দর করে ভাজা হয়েছে, লাল লাল হয়ে গেছে। এর ভিতরে আমরা কাঁঠালের আটিটা দিয়ে দিচ্ছি। ঘ্যাটকোল মানেই কচুর মতো জিনিস, তাই কচু মানেই তো গাল চুলকায়, সেই কারণে আমরা লেবু দিয়ে দিচ্ছি এর ভিতরে একটু।
বন্ধুরা দেখ বন্ধুরা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। এই যে আমরা ওই ঘ্যাটকোল ভাজাটা মিক্সিতে তুলে নিচ্ছি। এবার এটাকে ব্লেন্ড করা হবে। আপনারা মনে করলে পাটাতেও কিন্তু বাটতে পারেন। এই যে বন্ধুরা আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে, দেখে নাও।
চলো খাই।
এই যে আমাদের ঘ্যাটকোল আর কাঁঠালের আটির তো ইটা তরকারি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে।